আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমের সিজন চলছে, আর এ সিজনে আমের আচার না হলে কি হয়? তার জন্য আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আমের আচারের জন্য আমি এরকম কাঁচা আম নিয়েছি। আমি 1 কেজি আমের আচার বানাবো। আমগুলোকে খোসা ছাড়িয়ে আটিসহ কেটে নিয়েছি। এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার আমের সাথে ভালো করে হলুদ আর লবণটা মেখে নিব। মেখে নেওয়ার পর আমগুলোকে একটা ঝুড়িতে ছড়িয়ে দিব। তারপর এগুলোকে 3 থেকে 4 ঘন্টার জন্য কড়া রোদে শুকিয়ে নিব। রোদের তাপ কম থাকলে পুরো একদিন রোদে শুকিয়ে নেবেন। এবার আচারের মশলাটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত মৌরি, 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ ধনিয়া, হাফ চা চামচ মেথি আর 2টা শুকনা মরিচ। এবার চুলার আঁচ লোতে রেখে মশলাগুলো ভেজে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাগুলোকে আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একপাশে রেখে দিব। 4 ঘন্টা রোদে দেওয়ার পর আমের পানিটা শুকিয়ে গেছে। এবার আচারটা বানিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল, 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন, 2 থেকে 3টা শুকনো মরিচ আর একটা তেজপাতা। এ মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এবার শুকিয়ে রাখা আমগুলোকে দিয়ে দিব আর চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে 2 মিনিট আমগুলোকে ভেজে নিব। 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলে আচারটা একটু ঝাল ঝাল হয় আর খেতেও ভালো লাগে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 500 গ্রাম আখের গুড়। আমের টকের উপর ডিপেন্ড করে গুড়ের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। গুড়টা ভালো করে আমের সাথে মিশিয়ে নিব। আচারে কোনো রকম পানি ইউজ করবেন না, তাহলে আচারটা বেশি দিন ভালো থাকবে না। গুড়ের শিরাটা ঘন হওয়া পর্যন্ত আমি আচারটা রান্না করব।
20 মিনিটের মতো জাল দেওয়ার পর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার বা সিরকা দিলে আচার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আরও 10 মিনিট আচারটাকে রান্না করে নিব। গুড়ের শিরাটা ঘন হয়ে এসেছে আর আচারে সুন্দর একটা কালারও চলে আসছে। আচারটা এবার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কাচের বা সিরামিক্সের বয়ামে ঢুকিয়ে নেবেন আর মাঝে মধ্যে রোদে শুকাতে দিবেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। এই ছিল আমার আজকের রেসিপি। পরবর্তী রেসিপি আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।